আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসের ভিডিওতে 9 নম্বর ও 10 নম্বর অঙ্কের সমাধানটা করে দিয়েছিলাম। আজকের ক্লাসে 11 নম্বর সমাধান করব। 11 নম্বর ডাকে লেখা আছে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায়। বার্ষিক মানে এক বছর, শতকরা মানে 100, 6 টাকা মুনাফায় 500 টাকার 4 বছরের মুনাফা যত হয় বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত বছর কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। তো এখানে লক্ষ্য করো 500 টাকা হচ্ছে মুনাফা সহ এবং 4 বছর সময় হচ্ছে 4 বছর সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করি। মুনাফা যত হয় বার্ষিক শতকরা বৎসরে শতকরা মুনাফার হার 5 টাকা মুনাফায় কত টাকা 2 বছর, 2 বছরের 6 মাসের মুনাফা তত হবে। চলো 11 নম্বরের সমাধানটা আমরা করে ফেলি। প্রথমে আমরা লিখে নিলাম 2 বছর 6 মাস, 2 যোগ 6 মাস মানে এক বছরের অর্ধেক, তাই হাফ 2 ভাগের এক অংশ লেখা হয়েছে। তো 2 দুগুণে 4 আর 1 5, এই 5 আর নিচে হর 2 2 রয়ে গেছে, 2 ভাগের 5 বছর। এবার আমরা জানি I equal P R N, I মানে মুনাফা, পি মানে আসল, আর আর মানে মুনাফার হার, এন মানে সময়। ধরি শতকরা 5 টাকা মুনাফার আসল ক টাকা, যেহেতু আসল দেওয়া নেই তো আমরা আসল ক টাকা লিখতে পারি, যেহেতু উভয় অংশে মুনাফা সমান, সুতরাং ক ইন্টু 5% ইন্টু 2 ভাগের 5 সমান 500 ইন্টু 6% ইন্টু 4। এইটা হচ্ছে 5% মুনাফার আর এটা হচ্ছে 6% মুনাফার। আচ্ছা, এরপরে আমরা এখানে ক ক রাখতে পারি, আর এখানে 5% মানে 100 ভাগের 5। তো 100 ভাগের 5 আমরা 5 দিয়ে 100কে কাটাকাটি করলে আমরা পাবো এই এখানে রয়েছে 2 ভাগের 5। এবার আমরা এই 5 দিয়ে যদি 100কে কাটাকাটি করি তাহলে 20 পাবো, 5 20 100। আবার এই 20-এ 5 দ্বারা কাটাকাটি করলে 4 5 20 পাবো, 4 দুগুণে 8, আর উপরে 1 রয়েছে, তো আমরা লিখতে পারি 8 ভাগের 1। আর এখানের ক, এখানে ক রয়ে গেছে। এবার এই পাশে আমরা 100 দিয়ে 500কে কাটাকাটি করলে 5 পাবো এবং 5 দিয়ে 6কে পূরণ করলে 5 6 30, 30-এর সাথে 4 গুণ করলে 120 পাবো। ক সমান 120 গুণ 8, এই 8 হচ্ছে এখানে ভাগ অবস্থায় ছিল, এই পাশে ডান পাশে চলে আসলে এটা গুণ অবস্থায় হয়ে যাবে। তো 8-এর সাথে 120 গুণ করলে 960 পাবো। ক সমান 960, আসল সমান 960 টাকা। এটাই হচ্ছে 11 নং অঙ্কের সমাধান। এরপরে আমরা 12 নং অঙ্কের ডাকটা দেখব। 12 নম্বর অঙ্কে লেখা আছে বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10%, 8% মানে 100 ভাগের 8 আর 10% মানে 100 ভাগের 10 হওয়ায় তিশা মারমার আয় 4 বছরে, সময় 4 বছর, 128 টাকা বেড়ে গেল। তার মূলধন কত ছিল? তো আমরা এবার এই 12 নম্বরের মূলধনটা বের করব। তো লক্ষ্য করো, আমরা ডাক অনুযায়ী লিখে নিলাম মুনাফার পার্থক্য 10 বিয়োগ 8% সমান 2%। মুনাফার পার্থক্য 2%, এখানে বলছিল যে 8% থেকে বেড়ে 10% হওয়ায়, তাই আমরা 10% থেকে 8% বাদ দিলে আমরা 2% বৃদ্ধি পাইছে। আমরা জানি এখানে আমরা লিখতে পারি মুনাফার বৃদ্ধি I equal 128 টাকা, আর ইকুয়াল 2%, আর মানে মুনাফার হার 100 ভাগের 2 বা 2, 100 ভাগের 2, সময় এন সমান 4 বছর, মূলধন হচ্ছে পি দেওয়া নেই, এই মূলধনটা আমাদের বের করতে হবে। তো I equal PRN, আমরা সরল মুনাফার এই সূত্রটা জানি। যেহেতু আমাদের মূলধন বের করতে হবে তাই মূলধন পি এ পাশে রাখলাম, আর বাকিটা যেহেতু এটা গুণ অবস্থায় এখানে ছিল ওই পাশে চলে গেলে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো I divided R R N. এবার আমরা আই এর মান 128 বসিয়ে নিলাম এবং আর এর মান 100 ভাগের 2 গুণ এন এর মান 4। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করব। 128 128 গুণ 100 ভাগের 2কে যদি আমরা উল্টিয়ে লিখি তাহলে নিচে 2 থাকবে, 100 উপরে চলে যাবে, আর নিচে 2 গুণ 4 হবে। এবার আমরা উভয় পক্ষে কাটাকাটি করলে আমরা 1600 টাকা পাবো। তিশা মারমার মূলধন ছিল 1600 টাকা। এটাই হচ্ছে 12 নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা 13 নম্বর অঙ্কের ডাকটা দেখব। 13 নং অঙ্কে বলা হয়েছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়। আসল ও মুনাফার হার নির্ণয় করো। চলো আমরা এটা যেহেতু একটা হচ্ছে 3 বছরের মুনাফা আসলে 1578 এবং আরেকটা হচ্ছে 5 বছরের মুনাফা আসলে 1830, এর মুনাফার হার ও আসল নির্ণয় করব। আমরা প্রথমে এর পার্থক্যটা বের করব। আসল 5 বছর মুনাফায় 1830 টাকা, আসল 3 বছর মুনাফায় 1578 টাকা। এবার আমরা পার্থক্যটা বের করলে 5 থেকে 2 বাদ 3 বাদ দিলে 2 পাবো। 2 বছরের মুনাফা 1830 থেকে 1578 বাদ দিলে 252 পাবো, 252 টাকা 2 বছরের মুনাফা। সুতরাং 1 বছরের মুনাফা 2 ভাগের 252 টাকা। সুতরাং 3 বছরের মুনাফা 252 ইন্টু 3 ভাগ 2, আবার 2 দিয়ে যদি 252কে কাটাকাটি করি, আবার ভাগফলের সাথে 3 গুণ করলে আমরা 387 টাকা পাবো।
এরপর আমরা লিখতে পারি 3 বছরে মুনাফা আসল 1578 টাকা। এখন আসল সমান মুনাফা আসল মাইনাস মুনাফা। এবার আমরা মুনাফা আসল থেকে মুনাফাটা বাদ দিয়ে দিলাম। তো মুনাফাটা 378 টাকা বাদ দিলে আমরা 1200 টাকা পাবো। 1200 টাকা 3 বছরের মুনাফা 378 টাকা। সুতরাং 1 টাকা এক বছরের মুনাফা 1200 গুণ 3 ডিভাইডেড 378। সুতরাং 100 টাকা এক বছরের মুনাফা 378 গুণ 100 ডিভাইডেড 1200 গুণ 3। এবার আমরা উভয় পক্ষে কাটাকাটি করলে 2 ভাগের 21 পাবো এবং 2 দিয়ে 21কে ভাগ করলে আমরা 10.5 টাকা পাবো। এটা হচ্ছে মুনাফার হার 10.5%। আসল 1200 টাকা ও মুনাফার হার 10.5%। এটাই হচ্ছে 13 নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা 14 নম্বর অঙ্কটা দেখব। 14 নম্বর অঙ্কে ডাকে লেখা আছে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। চলো এটা আমরা নির্ণয় করে ফেলি। প্রথমে আমরা লিখে নিলাম, আমরা জানি মুনাফা সমান আসল গুণ মুনাফার হার ইন্টু সময়। বার্ষিক 10% হার মুনাফায় 3000 টাকার এক বছরের মুনাফা 3000 গুণ 10% ইন্টু 1, এখানে গুণ চিহ্ন 1, 3000 গুণ 10% যেহেতু 100 ভাগের 10 গুণ 1। তো এটা আমরা কাটাকাটি করলে 100 লগে 3000 কাটাকাটি করলে পাবো 30 এবং 30-এর সাথে যদি 10 গুণ করি তাহলে 300 হবে। আবার বার্ষিক 8% মুনাফায় 2000 টাকা এক বছরের মুনাফা, তো 2000 টাকা এক বছরের মুনাফা যেহেতু 8% তাই 100 ভাগের 8 গুণ 1। তো এবার আমরা 100কে যদি 2000 দ্বারা কাটাকাটি করি তাহলে এখানে পাবো আমরা 20। এই 20 দ্বারা 8কে গুণ করলে পাবো 160 টাকা। মোট মূলধন পি সমান 3000 যোগ 2000 টাকা সমান 5000 টাকা। মোট মুনাফা I equal 300 যোগ 160 টাকা, তাহলে 460 টাকা পাবো। এন সমান এক বছর। এবার আমরা সরল মুনাফার সূত্রটা প্রয়োগ করব। আমরা জানি I equal PRN। তো যেহেতু আমরা RN মান বের করব তাই এখানে এটা স্থানান্তর করে নিলাম, অথবা এটা উপরে নিয়ে আসলেও হইতো। তো PRN এ পাশে নিয়ে আসে আর ডান পাশে নিয়ে গেলাম। তো এবার এখানে আর রেখে আমরা আইকে উপরে দিলাম এবং PN নিচে লিখলাম ভগ্নাংশ আকারে। তারপর আমরা বা আয়ের মান হচ্ছে 460 টাকা।
মোট মুনাফা আয় সমান 460 টাকা, এই 460 টাকা আমরা এখানে বসিয়েছি। এরপর আমরা পির মান ছিল 5000, তো পির মান ছিল 5000, এই 5000 টাকা আমরা এখানে বসিয়েছি, গুণ এন হচ্ছে এক বছর, তাই এক বছর লেখা হয়েছে। এরপরে 460 এবং নিচে 5000-এর সাথে কাটাকাটি করে উপরে রয়েছে 92, নিচে রয়েছে 1000, তো 92 ইন্টু 100%, তো 100% করলে আমরা 1000 দ্বারা ওইটাকে কাটাকাটি করলে আমরা পাবো 9.2%। গড় মুনাফার হার 9.2%। এটাই হচ্ছে 14 নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ক্লাসে আমরা 11, 12, 13, 14 এই চারটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা 15 নম্বর থেকে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।